রঙের উৎসবের মধ্যেই মালদায় খুন পঞ্চায়েত সেক্রেটারি। জমি বিবাদ ঘিরে ঘটনার সূত্রপাত, আর সেই বিবাদকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ। ঘটনায় ধারালো অস্ত্রের কোপে মৃত্যু হল পঞ্চায়েত সেক্রেটারি। আহত দুই পক্ষের প্রায় 6 জন। জানা গিয়েছে, মালদার ভূতনি থানার অন্তর্গত হিরানন্দপুর গ্রাম পঞ্চায়েতের গোবর্ধন টোলায় এলাকায় শনিবার বিকেলে দুই পরিবারের মধ্যে পুরাতন জমি বিবাদ কেন্দ্র করে গন্ডগোল বাঁধে। দুই পক্ষের মধ্যে চলে ব্যাপক সংঘর্ষ। ঘটনায় ধারালো অস্ত্রের কোপে মৃত্যু হল কমল মণ্ডল নামে এক ব্যক্তির। মৃত ব্যক্তি ভূতনি থানার দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি পদে নিযুক্ত ছিলেন। এছাড়াও দুই পক্ষের মধ্যে প্রায় 6 জন আহত হয়েছেন বলে তার মধ্যেও 3 জন আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন। তাদের মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয়েছে। বাকি আহতরা ভর্তি ভূতনি দিয়ারা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত কমল মণ্ডলের পরিবারের সাথে ফেকন মণ্ডলের পরিবারের দীর্ঘদিনের জমি নিয়ে বিবাদ চলছিল। পাশাপাশি থানায় একাধিক মামলাও চলছিল বলে জানা গেছে। আর তার জেরেই শনিবার হঠাৎ দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। ঘটনায় খবর পেয়ে তড়িঘড়ি ভূতনি থানার পুলিশ প্রশাসন ঘটনাস্থলে পৌঁছয় এবং ভূতনি দিয়ারা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ঘটনার তদন্ত শুরু করে এবং পাশাপাশি আহত ব্যক্তিদের চিকিৎসার জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। ঘটনার তদন্ত চালাচ্ছে পুলিশ।
ওদের আগে থেকে পারিবারিক একটা ঝামেলা ছিল জমি সংক্রান্ত ব্যাপারে। আমাকে ও তো ব্যক্তি, আশেপাশের ব্যক্তি ফোন করলো যে কমলকে কেটে দিয়েছে, কেটে ফেকন আর ওর ছেলে আর ওর বউ মিলে, এটাই আমি জানি।
হুম।
এবার ওকে নিয়ে আসলাম হাসপাতালে, হাসপাতালে আস্তে আস্তে কমল মারা গেছে। জমি সংক্রান্ত ব্যাপার ছিল, কিন্তু পুরাতন জেরে, কিন্তু আজকে তো কোনো ঝুট ঝামেলা শুনতে পাইনি আমরা।
কারা জড়িত এর পিছনে?
ওই ফেকন মণ্ডল। হসপিটালের অবস্থা খুব সন্তোষজনক, কিছুটা পেশেন্টকে মালদা রেফার করতে বাধ্য। কমল স্পটে মারা গেছে এবং কমলের স্ত্রী আশঙ্কাজনক।
হ্যাঁ। কমল কি পদে ছিল, কোথায় ছিল?
দক্ষিণ চণ্ডীপুরের সেক্রেটারি, দক্ষিণ চণ্ডীপুর পঞ্চায়েতের সেক্রেটারি, মানে ব্লক, হ্যাঁ, সেক্রেটারি পদে ছিল।
আচ্ছা, সেক্রেটারি পদে ছিল।
যে কমলের পরিবারই পাঁচজন মানে গুরুতর আহত হয়েছিল, তার মধ্যে কমল স্পট ডেথ করে গেছে। তাদের কয়েক বছর ধরেই তাদের একটা জমি সংক্রান্ত বিষয় নিয়ে ওদের বিভিন্ন রকমের মারপিটের ঘটনাও ঘটেছিল আগে।
কাদের সঙ্গে?
কমল এবং ফেকন মণ্ডলের সঙ্গে।
এটা কারা?
ফেকন মণ্ডল ওদের যদিও কর্তৃত্ব নয়, প্রতিবেশী।
আচ্ছা।
এই জমি সংক্রান্ত তাদের পাশেই তার বাড়ি, এই জমি সংক্রান্ত ব্যাপার নিয়েই কিন্তু মাঝে মাঝে এই ধরনের একটা মারপিটের ঘটনা ঘটে থাকতো।
হুম।
কিন্তু আজকে পরিস্থিতিটা যে এত জটিল আকার ধারণ করবে সেটা কিন্তু মানুষ জানতো না।
কি দিয়ে আঘাত করেছে কমলকে?
হাসুয়া। কমল মণ্ডল পঞ্চায়েত ডিপার্টমেন্টে চাকরি করতেন, দক্ষিণ দিনাজপুর জিপিতে কর্মরত ছিলেন এবং সেক্রেটারি ছিলেন।